হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। এত সুন্দর ওয়েদারে কি খারাপ থাকা যায়? অবশ্যই সবাইকে ভালো থাকতেই হবে। তো আজকের থাম্বনেল দেখে নিশ্চয়ই তোমরা বুঝতেই পেরেছো আজ আমি কি হোম রেমেডি নিয়ে চলে এসেছি। এটা কিন্তু কম বেশি প্রায় আমাদের প্রত্যেকেরই খুবই দরকার। কাটা দাগ আর পোড়া দাগ আমাদের কিছুতেই শরীর থেকে যেতে চায় না। ছোটোখাটো কোথাও হয়তো কোনো জায়গায় ছ্যাঁকা খেয়েছি বা কোনো কারণে হয়তো রান্না করতে গিয়ে ছ্যাঁকা লেগেছে, তেল ছিটকে এসছে, সেই জায়গাগুলো ওপরের কিন্তু পোড়াটা শুকিয়ে যাওয়ার পরও বেশ অনেক দিন যাবৎ ওই জায়গাটা কালো হয়ে থাকে। বা কোথাও অল্প কেটে গেছে, সেই জায়গার কিন্তু কাটাটা শুকিয়ে গেছে, বিশ্রী একটা কালো দাগ কিন্তু রয়ে গেছে সারা জীবনের মতো, সেটা কিছুতেই যাচ্ছে না। অনেক কিছু ব্যবহার করেছি তাতেও যাচ্ছে না। তো আজকে আমি মাত্র দুটো দুটো একদম কিন্তু সেগুলো আমাদের হাতের কাছেই থাকে, আমাদের ঘরেতেই পাওয়া যায়। হ্যাঁ, বিশেষ করে একটা জিনিস তো আমরা প্রায় রেগুলার ব্যবহার করি, সেই জিনিসগুলো দিয়েই কিন্তু বানাবো আজকের এই হোম রেমেডি। তবে আর একটা কথা আমি বলে রাখি, এটা কিন্তু বলছি আমি, থাম্বনেলটাও তোমরা লক্ষ্য করো, আমার কথাটাও ভালো করে শোনো, ভিডিওটা পুরোটা দেখো। আমি কিন্তু বারবার বলছি কাটা দাগ ও পোড়া দাগ তোলার জন্য। এটা কিন্তু পুড়ে যাওয়া জায়গাতে, মানে তোমার আজকে পুড়ে গেছে এই হোম রেমেডিটা লাগাবে, বা আজকে কেটে গেছে এই হোম রেমেডিটা লাগাবে, তাহলে কিন্তু নয়। এটা কিন্তু তার জন্য নয়, এটা দাগ তোলার জন্য। ভালো করে কিন্তু এটা মাইন্ডে নিয়ে নাও, এটা যে কোনো পোড়া দাগ ও কাটা দাগকে রিমুভ করার জন্য এই হোম রেমেডিটা। তাহলে প্রথমে যেটা করতে হবে, আগে যেই জায়গাটায় আমাদের পুড়ে গেছে বা কেটে গেছে সেটাকে কিন্তু আগে ভালো করে ক্লিন করে নিতে হবে। তো ক্লিন কিভাবে করবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা দেখো, যেটা ঘন্টার মতো আছে, সেখানে ক্লিক করবে। ক্লিক করার পর দেখবে অল নোটিফিকেশান আসছে, সেই অলে কিন্তু ক্লিক করে দেবে। তবেই কিন্তু আমি যখনই ভিডিও পোস্ট করব সবার প্রথম তোমার কাছে শো করবে। তো দেরি না করে এখনই সাবস্ক্রাইব করে অলটা প্রেস করে দাও। যেই অংশটা আমাদের পুড়ে গেছে বা কেটে গেছে, যেখানটা কালো স্পট হয়ে গেছে বিশ্রী, সেইটার জন্য নিয়ে নিতে হবে গোলাপ জল। গোলাপ জল একটা কটনে ফ্রেশ তুলোতে একটুখানি ভিজিয়ে নেবো, নিয়ে যেই অংশটা আমাদের পুড়ে গেছে সেখানটা ভালো করে ফ্রেশ করে মুছে পরিষ্কার করে নেব। এবার কিন্তু আর একটা কথা বলে রাখি, গোলাপ জল কিন্তু তোমরা একটু ভালোটা কিনবে, ভালো কোয়ালিটির, যেহেতু আমাদের স্কিনের জন্য একদম যেটা লোকাল সেটা না কেনাই ভালো, মোটামুটি একটা কোম্পানির কিনলেই হবে। সেই গোলাপ জল দিয়ে ভালো করে জায়গাটা পরিষ্কার করে নিলে, পরিষ্কার করে নেওয়ার পর ওটা কিন্তু ওয়েট করতে হবে, ওই যে ভেজা অংশটা ওটা কিছু দিয়ে মুছবো না, ওটা নিজে নিজে শুকোতে দিতে হবে, ততক্ষণ কিন্তু ওয়েট করব। তারপরে ওই জায়গাটা শুকোক, তার মধ্যে নিয়ে নিতে হবে আরও একটা জিনিস। গোলাপ জলটা শুকোতে শুকোতে আমাদের আর একটা যেটা জিনিস নিয়ে নিতে হবে ডিম, এটার কথাই বলছিলাম, আমাদের প্রায় কম বেশি আমরা প্রত্যেক দিনই এটা খেয়ে থাকি। তো তোমরা এবার ভাবছো এই ডিমটা দিয়ে আবার কি করবে, ডিমটা কি ভাজবে, ভেজে লাগাতে হবে নাকি সেদ্ধ করে, এটা কি কিছুই নয়। এটা বলে দিচ্ছি কিভাবে কি ইউজ করব। ডিম কিন্তু আমাদের শরীরের জন্য যেমন ভালো, বিশেষ করে সাদা অংশটা ডিমের আমাদের শরীরের জন্য যেরকম ভালো, স্কিনের জন্যও কিন্তু ভালো ওই সাদা অংশটা। ডিমটাকে ফাটিয়ে নিয়ে ওর যে সাদা অংশটা, আমরা কুসুমটা নেবো না, আস্তে করে ডিমটা ফাটিয়ে একটা বাটিতে ঢেলে নেবো। নিয়ে যে সাদা অংশটা সেটা দু চামচ পরিমাণ নিয়ে নেবো। এবার তোমার যে যে জায়গায় লাগাবে সেই অনুযায়ী নেবে। আমি বলছি যে সামান্য একটু লাগানোর জন্য দু চামচ নিয়ে নিলে, নিয়ে ভালো করে যেখানটা পুড়ে গেছে সেই জায়গায় ভালো করে ওটা লাগিয়ে দিলে, পুরো ডিমের ওই সাদা অংশটা নিয়ে ভালো করে লাগিয়ে দিলে, দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট ওয়েট করতে হবে। পনেরো থেকে কুড়ি মিনিট ওয়েট করতে হবে কিসের জন্য না, ওটা ন্যাচারালভাবে শুকোবে। ওটাকে যতক্ষণ না শুকোবে ততক্ষণ কিন্তু ওটা কিছু টাচ করা যাবে না। এবার ধরো যদি যারা পনেরো থেকে কুড়ি মিনিট রেখেছো, রাখার পরেও ওই জায়গাটা তখনও ভেজা, শুকায়নি, তাহলে কিন্তু আরও কিছুক্ষণ সময় দিতে হবে যাতে ওটা পুরোপুরি শুকিয়ে যায়। ওটা যে বেশিক্ষণ টাইম ধরে রাখলে কোনো ক্ষতি হবে তা কিন্তু নয়। তো তোমরা যদি না শুকোয় তো আর একটু বেশি সময় ধরে রাখলে, রাখার পর যখন ওটা পুরোপুরি শুকিয়ে যাবে তখন তোমরা যদি মুখে হয় তো ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নেবে, যদি বডিতে বা কোথাও যে কোনো জায়গায় হয় তাহলে সাবান দিয়ে ভালো করে ওটা ধুয়ে নিতে হবে। যখন পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়ে গেল, তারপরে শুকনো করে মুছে নিয়ে যে কোনো ময়েশ্চারাইজার বা ভেসলিন বা বোরোলিন এটা কিন্তু লাগিয়ে নিতে হবে ওই জায়গাটায়, কারণ ওই জায়গাটার দাগটা তোলার জন্য পুরোপুরি রাফ হয়ে গেছে, তো ওটাকে আমাদের কিন্তু নরম রাখতে হবে চামড়াটা, সেই কারণে এটা লাগানো কিন্তু অবশ্যই দরকার। ময়েশ্চারাইজার লাগাতে পারো, ভেসলিন লাগাতে পারো বা বোরোলিন, এই তিনটেও যাদের কাছে নেই, অ্যালোভেরা জেল নিশ্চয়ই এখন সবার ঘরেতে আছে, অ্যালোভেরা জেল লাগালে তো এই তিনটে আর লাগবেই না, এটা তো খুবই ভালো। অ্যালোভেরা জেল লাগিয়ে নিতে পারো, ব্যাস হয়ে গেল। এটা তোমরা প্রতিদিনই করতে পারো, যে জায়গাটায় পুড়ে গেছে সেটা প্রতিদিনই করতে পারো, বা যার সময় হচ্ছে না একদিন ছাড়া করতে পারো। তোমরা যদি এক সপ্তাহ কন্টিনিউ করো তাহলেই নিজেই বুঝতে পারবে কতটা লাইট হয়ে গেছে ওই পোড়া কালো দাগটা বা কেটে যাওয়া কালো দাগটা কতটা হালকা হয়ে গেছে। এক সপ্তাহের মধ্যেই তোমরা রেজাল্ট পাবে। তোমরা কিন্তু অবশ্যই করে দেখো এই হোম রেমেডিটা, এটা কিন্তু দারুণ উপকার। আর তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও তোমরা কতটা উপকার পেলে, কতটা তোমাদের পোড়া দাগটা একদম লাইট হয়েছে এক সপ্তাহের মধ্যে। তোমরা কিন্তু নিজেরাই দেখতে পাবে, আমি একদম গ্যারেন্টি দিয়ে বলছি এটা একদম রিমুভ হয়ে যাবে পোড়া দাগ বা কাটা দাগ। তো তোমরা অবশ্যই এটা ট্রাই করো, ট্রাই করে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো এই রেমেডিটা।